H S C দু হাজার চব্বিশ পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা প্রায় আটটি উপবৃত্তি পাবে তোমরা। তো কীভাবে তোমরা উপবৃত্তিগুলো পাবে এবং কবে তোমাদের এগুলোর আবেদন শুরু হবে এবং এই উপবৃত্তিগুলো তোমরা আজকেও পেতে পারো, কালকেও পেতে পারো অথবা দু মাস পরেও পেতে পারো। তবে তোমাদের এই আটটি বৃত্তি তোমরা পাবা। তবে এখনকার যুগে পড়ালেখা অনেকটাই ব্যয়বহুল, সেক্ষেত্রে এই উপবৃত্তিগুলোতে আবেদন করো, সেক্ষেত্রে তোমরা কোনো একটি উপবৃত্তি পেয়ে যেতে পারো। উপবৃত্তি পেলে তো তোমার ক্ষতি না, তোমার অবশ্যই এখানে লাভ। আর তোমাকে তো টাকা খরচ করে উপবৃত্তির আবেদন করতে হচ্ছে না, তোমরা ফ্রি ফ্রি এই উপবৃত্তিগুলোর আবেদন করতে পারবা। তো সেক্ষেত্রে অবশ্যই তোমার ভিডিও শেষ পর্যন্ত দেখো, তোমরা প্রায় আটটি উপবৃত্তি পাবা। তোমাদের বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তি শুরু হবে, অনার্স, তোমরা যারা অনার্সে ভর্তি হবে বা ডিগ্রিতে ভর্তি হবা, সেক্ষেত্রে তোমাদের এই উপবৃত্তিগুলো তোমরা প্রায় তিন থেকে চার বছর পাবা। অর্থাৎ তুমি যে কোর্সে ভর্তি হবা, তুমি যদি অনার্সে ভর্তি হও সেক্ষেত্রে তোমাকে চার বছর দেওয়া হবে উপবৃত্তি, এবং তুমি যদি ডিগ্রিতে ভর্তি হও সেক্ষেত্রে তোমাকে তিন বছর উপবৃত্তি দেওয়া হবে। তো এখানে তোমাদের কী কী উপবৃত্তি দেওয়া হবে এই আট, তো তোমাদের এই আটটি কী কী উপবৃত্তি তোমাদের দেওয়া হবে? মেধা ও সাধারণ বৃত্তি, এটা প্রায় প্রতি বছরে দিয়ে থাকে এবং এই উপবৃত্তি তোমাদের কোনো আবেদন করতে হয় না, এটা তোমাদের শিক্ষা বোর্ড থেকে দেওয়া হয় এবং শিক্ষা বোর্ডই তোমাদের শিক্ষার্থীদের সিলেক্ট করে। প্রতিটা জেলা উপজেলা থেকে একজন দুইজন করে শিক্ষার্থী নিয়ে থাকে। এবং তোমরা এই মেধা এবং সাধারণ বৃত্তি, তোমরা যারা মেধা বৃত্তি পাবা সেক্ষেত্রে তোমাদের দেওয়া হবে আটশো পঁচিশ টাকা মাসিক, এবং তোমরা যারা সাধারণ বৃত্তি পাবা সেক্ষেত্রে তোমাদের দেওয়া হবে তিনশো পঁচাত্তর টাকা মাসিক। এবং তোমরা মোট টাকা পাবা প্রায় একুশ হাজার থেকে ছয়চল্লিশ হাজার আটশো টাকা পাবা। তো এখানে তোমাদের যদি আমি মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তির তালিকাটা দেখাই, তোমরা দেখতে পাচ্ছ এখানে দু হাজার তেইশ সালের এইচ পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তালিকা। দু হাজার তেইশ সালে যারা এইচ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল তাদের দেওয়া হয়েছিল। প্রতি বছর এই উপবৃত্তিটা দেওয়া থাকে এটা, এবং এই উপবৃত্তি তোমাদের কিন্তু বোর্ড থেকে দেওয়া হয়ে থাকে। তো এখানে তোমরা যারা মেধাবৃত্তি পাবা তোমাদের মাসিক দেওয়া হবে আটশো পঁচিশ টাকা, এবং তোমরা এককালীন অর্থাৎ বছরের শেষে তোমরা পাবা এক হাজার আটশো টাকা করে পাঠ্যপুস্তক কেনার জন্য এবং আসবাবপত্র কেনার জন্য। এবং তোমরা সাধারণ বৃত্তি পাবা সেক্ষেত্রে তোমাদের দেওয়া হবে তিনশো পঁচাত্তর টাকা, এবং তোমাদের এককালীন অর্থাৎ বছরের শেষে দেওয়া হবে তোমাদের সাতশত পঞ্চাশ টাকা, এবং তোমাদের এটা মেয়াদ হচ্ছে কোর্সের তিন থেকে চার বছর পাবা। এরপর হচ্ছে তোমরা ভর্তি সহায়তা পাবা। তোমরা যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, ভর্তি হওয়ার পর তোমাদের একটা ভর্তি সহায়তা দেওয়া হবে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে, এবং এই ভর্তি সহায়তা তোমরা প্রায় দশ হাজার টাকা পাবা। তো এখানে তোমরা কী বলা দেখো, তোমরা এখানে স্নাতক সমান পর্যায়ে দশ হাজার টাকা হারে ভর্তি সহায়তা প্রদান করা হবে, এবং তোমরা ভর্তি সহায়তা আবেদন করার প্রায় চার থেকে ছয় মাস পর তোমাদের এই অর্থটা দেওয়া হবে তুমি যদি এই ভর্তি সহায়তা পাওয়ার যোগ্য হও। তারপর হচ্ছে তোমাদের DBBL, অর্থাৎ তোমাদের এখানে বুঝেছে যে ডাচ বাংলা ব্যাংক থেকেও তোমরা কিন্তু এই উপবৃত্তিটা পাবা। তো এখানে তোমাদের ডাচ বাংলা থেকে তোমাদের মাসিক দেওয়া হবে দুই হাজার পাঁচশো টাকা করে, এবং তা বছর শেষে তোমাদের দেওয়া হবে পাঠ্যপুস্তক কেনার জন্য প্রায় দেওয়া হবে তোমাদের দুই হাজার পাঁচশো টাকা। এবং তোমরা এই ডাচ বাংলা ব্যাংক থেকে এই উপবৃত্তিটা পাওয়া প্রায় তিন থেকে চার বছর, অর্থাৎ তোমরা যদি অনার্সে ভর্তি হও সেক্ষেত্রে তোমাকে দেওয়া হবে চার বছর এবং তুমি যদি ডিগ্রিতে ভর্তি হও সেক্ষেত্রে তোমাকে দেওয়া হবে তিন বছর। এখানে প্রায় তোমরা এবং তোমরা মোট টাকা পাবা প্রায় এক লাখ বিশ হাজার প্লাস, এক লাখ বিশ হাজারের উপরে তোমরা কিন্তু টাকাটা পাবা। এবং এই উপবৃত্তিটা কিন্তু দুই হাজার তেইশ শিক্ষার্থীদের দেওয়া হয়েছে। তো এখানে তোমরা ডাচ বাংলা ব্যাংকের সার্কুলারটা দেখতে পাচ্ছ যে এখানে তোমরা ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তি পেয়ে দুই হাজার তেইশ সালে এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীদের ভর্তি নবায়নের আবেদন সম্পর্কিত নির্দেশনা, অর্থাৎ দু হাজার তেইশ সাল যারা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ তাদের কিন্তু এই উপবৃত্তিটা দেওয়া হয়েছে। তো এখানে ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইটে আসলে আমরা এখানে দেখতে পাবো যে এইচএসসি দু হাজার তেইশ ব্যাচে কিন্তু এই উপবৃত্তিটা দেওয়া হয়েছে। তবে এখনও দেওয়া হয়েছে কিনা সেটা বলা যাচ্ছে না। তবে দু হাজার চব্বিশ সালে যারা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের দেওয়া হবে কিনা এটা নিয়ে কনফার্ম না। তবে তোমাদের ভর্তির পরে এই উপবৃত্তিগুলো দেওয়া হয় এবং প্রতি বছর এই উপবৃত্তিগুলো দেওয়া থাকে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ছোটো ভাইদের এসএসসি দু হাজার চব্বিশ ব্যাচের যারা পরীক্ষা উত্তীর্ণ হয়েছে তাদের দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে এবারও তোমাদের দেওয়া হবে, তোমাদের যারা এইচএসসি দু হাজার চব্বিশ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তোমাদের ডাচ বাংলা ব্যাংক থেকে উপবৃত্তি দেওয়া হবে। এবং তোমরা এখানে প্রায় মাসিক পাবা দুই হাজার পাঁচশো টাকা এবং এবং তোমাদের বছরের শেষে বইপত্র এবং ম্যাটেরিয়ালস কেনার জন্য তোমাদের দেওয়া হবে দুই হাজার পাঁচশো টাকা করে। প্রায় তোমরা এখানে মোট এক লক্ষ বিশ হাজার প্লাস টাকা পাবা এই ডাচ বাংলা ব্যাংক থেকে। তারপর তোমরা কিন্তু চিকিৎসা অনুদান পেতে পারো, কারণ অনেক শিক্ষার্থী দেখা যায় যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর কোনো দুর্ঘটনায় আহত হলে সেক্ষেত্রে বলা যায় না, সেক্ষেত্রে তোমরা কিন্তু এই চিকিৎসা অনুদানটা পেতে পারো। তবে এটাও কিন্তু প্রতি বছর এবং প্রতি বছর এই আবেদন চলে চিকিৎসা অনুদানের। তো আমাদের চিকিৎসা অনুদানের এটাও কিন্তু তোমাদের প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে দেওয়া হয়। চিকিৎসা অনুদানে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে দুর্ঘটনায় গুরুতর আহত দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের চিকিৎসা অনুদান হিসেবে এককালীন দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত চিকিৎসা অনুদান হিসেবে প্রদান করা হয়। এখানে তোমরা যদি কোনো দুর্ঘটনায় আহত হয় সেক্ষেত্রে তোমরা যদি এখানে আবেদন করো সেক্ষেত্রে তোমাকে এককালীন তোমাকে দশ থেকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে তোমার চিকিৎসার উপর, তোমার চিকিৎসা করতে কত টাকা লাগতে পারে সেই হিসেবে তোমাদের কিন্তু দেওয়া হবে। এবং এই চিকিৎসা অনুদান আবেদন করার প্রায় তিন থেকে চার মাস পর তোমরা এই টাকাটা পাবা, তুমি যদি তুমি যদি এই চিকিৎসা অনুদান পাওয়ার যোগ্য হও। তারপর তোমাদের যে উপবৃত্তিটা দেওয়া হবে এটা তোমাদের কলেজে ভর্তি হওয়া, অনার্স ডিগ্রি ভর্তি হওয়ার প্রায় এক মাস বা দুই মাস পরে আবেদন শুরু হয় সমন্বিত উপবৃত্তির। তোমরা মাসিক এটা পাবে দুই হাজার পাঁচশো টাকা বা এর বেশিও পেতে পারো এবং তোমাকে এককালীন অর্থাৎ মোট টাকা পাবা তোমরা সমন্বিত উপবৃত্তি প্রায় চল্লিশ হাজার থেকে ষাট হাজার টাকা পাবা। এটা তোমাদের শুধু যারা ডিগ্রিতে ভর্তি হবে সেই সব শিক্ষার্থী পাবে এই সমন্বিত উপবৃত্তিটা। এটাও তোমাদের প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে দেওয়া হয় এবং এটা শুধু এবং এর সময়কাল হচ্ছে তিন বছর। এটা শুধু ডিগ্রিতে যেসব শিক্ষার্থী ভর্তি হবে তারা এই উপবৃত্তিটা পাবা। অনার্সে যেসব শিক্ষার্থী ভর্তি হবে সেই সব শিক্ষার্থীদের এই উপবৃত্তি দেওয়া হয় না, সমন্বিত উপবৃত্তি। উপবৃত্তি হচ্ছে তোমাদের হচ্ছে ইসলামী ব্যাংক উপবৃত্তি। এই ইসলামী ব্যাংক উপবৃত্তি প্রায় প্রতি বছরে শিক্ষার্থীদের দিয়ে থাকে। প্রায় তোমরা এই ইসলামী ব্যাংক উপবৃত্তি মাসিক পাবা তিন হাজার টাকা, তিন হাজার তিন হাজার টাকা থেকে চার হাজার পাঁচশো টাকা পাবা এবং তোমাকে এককালীন অর্থাৎ তোমাদের মোট টাকা দেওয়া হয় প্রায় এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা এবং এর মেয়াদকাল হচ্ছে তিন থেকে চার বছর। তোমরা যারা ডিগ্রিতে ভর্তি হবে সেক্ষেত্রে তোমাদের তিন বছর দেওয়া হবে এবং তোমরা যারা অনার্সে ভর্তি হবে সেক্ষেত্রে তোমাদের চার বছর দেওয়া হবে। এবং তোমাদের ইসলামী ব্যাংকের উপবৃত্তির প্রায় এককালীন অর্থাৎ বছর শেষে তোমাদের প্রায় পাঁচ হাজার টাকা তোমরা পাবা বছর শেষে আসবাবপত্র এবং বইপত্র কেনার জন্য। তারপর হচ্ছে তোমরা শাহজালাল ইসলামী ব্যাংক, এই শাহজালাল ইসলামী ব্যাংক প্রায় প্রতি বছর শিক্ষা দিয়ে থাকে। এইচএসসি দু হাজার চব্বিশ এইচএসসি পরীক্ষা যারা উত্তীর্ণ হয় প্রতি বছর দিয়ে থাকে এবং তোমরা এই শাহজালাল ইসলামী ব্যাংক থেকে মাসিক পাবা প্রায় দুই হাজার পাঁচশো টাকা এবং মোট টাকা পাবা প্রায় পঁচাত্তর হাজার টাকা থেকে এক লাখ পাঁচ হাজার টাকা পাবা এবং এটা তোমাদের তিন থেকে চার বছর দেওয়া হবে। অর্থাৎ তোমাদের ডিগ্রিতে ভর্তি হবে সেক্ষেত্রে তোমাদের তিন বছর দেওয়া হবে এবং তোমাদের অনার্সে ভর্তি হবে সেক্ষেত্রে চার বছর দেওয়া হবে টাকা। তো আমি যদি তোমাদের শাহজালাল ইসলামী ব্যাংকের উপবৃত্তির সার্কুলারটা দেখাই, যারা দুই হাজার তেইশ সালে এই পরীক্ষা উত্তীর্ণ হয়েছে তাদের কিন্তু দেওয়া হয়েছে এবং তাদের কিন্তু এখনও তারা আবেদন করতেছে এবং তাদের আগামী একুশ নভেম্বর পর্যন্ত তারা কিন্তু আবেদন করতে পারে। তো তোমাদের এই উপবৃত্তিটা দেওয়া হবে। আমরা যদি আবেদনের শর্তাবলী দেখি, এখানে আমরা দেখলে দেখতে পাবো স্নাতক সম্মান অধ্যয়নরত চার বছর শিক্ষার্থীকে প্রতি মাসে দুই হাজার পাঁচশো টাকা হারে অবশিষ্ট বিয়াল্লিশ মাস পর্যন্ত এবং ব্যাচেলার ডিগ্রি অধ্যয়নরত তিন বছর শিক্ষার্থীদেরকে প্রতি মাসে দুই হাজার পাঁচশো টাকা হারে তিরিশ মাস পর্যন্ত বৃত্তির টাকা প্রত্যেক ছাত্রছাত্রীর স্ব স্ব ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হবে। অর্থাৎ এখানে যারা অনার্সে ভর্তি হবে তাদের মাসিক দুই হাজার পাঁচশো টাকা দেওয়া হবে এবং এই উপবৃত্তিটা তোমাদের দেওয়া হবে প্রায় বিয়াল্লিশ মাস তোমরা তোমরা যারা অনার্সে ভর্তি হবা এবং তোমরা যারা ডিগ্রিতে ভর্তি হবে সেক্ষেত্রে তোমাদের প্রতি মাসে দুই হাজার পাঁচশো টাকা দেওয়া হবে এবং তোমরা এই উপবৃত্তিটা পাওয়া প্রায় তিরিশ মাস এবং এই এই উপবৃত্তি প্রায় তোমাদের প্রতি বছরেই দিয়ে থাকে শাহজালাল ইসলামী ব্যাংক। সেক্ষেত্রে তোমাদেরও এই উপবৃত্তিটা দেওয়া হবে। প্রায় হিউজ পরিমাণ শিক্ষার্থী তোমরা এই উপবৃত্তিটা পাবা। তারপর তোমরা সর্বশেষ যে উপবৃত্তিটা পাবা সংখ্যালঘু উপবৃত্তি, তোমরা এই উপবৃত্তিটা পাবা এবং এই উপবৃত্তিটা প্রায় কম বেশি শুধু যে হিন্দু শিক্ষার্থীরা পাবে এমন কিন্তু নয়, এখানে বৌদ্ধ, খ্রিস্টান, তারপর যারা প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী তারাও কিন্তু এই উপবৃত্তিটা পাবে। এটা তোমাদের কিন্তু কলেজ থেকে দেওয়া হবে। তোমরা যখন অনার্সে অথবা ডিগ্রিতে ভর্তি হবা তার প্রায় তিন থেকে চার মাস পরও এটাও এই উপবৃত্তির আবেদন শুরু হয়, সেক্ষেত্রে তোমরা কিন্তু এই উপবৃত্তিটা পেতে পারো। তো এখানে তোমাদের যদি আমি তোমাদের এটার সার্কুলারটা, তো এখানে তোমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের উপবৃত্তির আবেদন ফর্মটা, এখানে তোমাদের তফসিলি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সশস্ত্র বাহিনী, দৃষ্টি প্রতিবন্ধী এবং দৃষ্টি ও অটিস্টিক ব্যতীত অটিস্টিক উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠীর এই উপবৃত্তি কিন্তু পাবে সংখ্যালঘু সম্প্রদায়ের। এবং এখানেও তোমাদের মাসিক প্রায় একটা বড় অ্যামাউন্ট দেওয়া হয় এই উপবৃত্তিও, সেটা তোমরা এই উপবৃত্তিটাও করতে পারো। এবং এটা তোমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রায় তিন থেকে চার মাস পর এটার আবেদন শুরু হয়, সেক্ষেত্রে তোমরা এটা আবেদন করতে পারো, কারণ এটা তো হিউজ পরিমাণ টাকা দেওয়া হয়, সেক্ষেত্রে তোমরা এই উপবৃত্তিগুলো পেলে তোমাদের বর্ণ ক্ষতি হবে না, লাভই হবে। কারণ এই উপবৃত্তিগুলো আবেদন করতে কোনো টাকা বা পয়সা লাগবে না। সেক্ষেত্রে তোমরা নির্দ্বিধায় এই উপবৃত্তিগুলোতে আবেদন করবা এবং অবশ্যই তোমরা যে কোনো একটিতে উপবৃত্তি পেতে পারো। সেক্ষেত্রে তোমার এখন এখনকার যুগে যেহেতু পড়ালেখা অনেকটাই ব্যয়বহুল, সেক্ষেত্রে তুমি যদি একটু উপবৃত্তি পেতে পারো সেক্ষেত্রে তোমার পড়ালেখা অনেকটাই সাহায্য হবে। এই উপবৃত্তিগুলো যদি আবেদন শুরু হয় সেক্ষেত্রে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলে ভিডিও পাবা যে কীভাবে তোমাদের আবেদন করতে হবে। তবে তোমরা অবশ্যই এই উপবৃত্তিগুলোতে একটু লক্ষ্য রাখবা এবং এগুলোর একটু খোঁজখবর নেবা, সেক্ষেত্রে কিন্তু তোমরা এই উপবৃত্তিগুলো পেতে পারো। কারণ অনেকে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত পরিবারের শিক্ষার্থী রয়েছে যাদের টাকার খুব প্রয়োজন, সেক্ষেত্রে তোমরা এই উপবৃত্তিগুলো আবেদন করতে পারো এবং তোমাদের এই উপবৃত্তিগুলো পেলে তোমরা পড়ালেখায় একটা তোমাদের অনেকটাই সাহায্য হবে। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বোনদের মায়ের শেয়ার করবা যাতে তারা যদি ভিডিও উপকৃত হয়। তো দেখা হচ্ছে আরেকটা কোনো ভিডিও, ভালো থাকো।